Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমার হেসেলে data দিয়ে কুমড়ো দিয়ে একটা ভিন্ন স্বাদের চচ্চড়ি। ভীষণ সহজ রান্না, কিন্তু খেতে দারুণ লাগে। এর জন্য আমি নিয়ে নিয়েছি লাল ডাটা। এই ডাটাটা খেতে খুব ভালো হয়, তোমরা যদি পাও অবশ্যই এই ডাটাটাই নেবে। আর নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়ো। ডাটাগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, মিষ্টি কুমড়োও টুকরো করে কেটে নিয়েছি। এই চচ্চড়িটা শুধু মিষ্টি কুমড়ো দিয়েও খুব ভালো লাগে। এবারে মশলার জন্য আমি নিয়ে নেব কিছুটা কালো সর্ষে, কয়েকটা কাঁচা লঙ্কা আর দু চার কোয়া রসুন। সামান্য লবণ দিয়ে খুব ভালো করে বেটে নেব। এবারে কড়াই গরম করে তাতে খানিকটা সর্ষের তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব কালো জিরা ফোড়ন, কালো জিরা আর শুকনো লঙ্কা। ফোড়নটা অল্প আঁচে খুব ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা data. হ্যাঁ, ডাটাটা সিদ্ধ হতে একটু টাইম লাগে, যদিও এই ডাটাটা খুবই ভালো, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তবুও আমি ডাটাটাই প্রথমে দিলাম। আর কিছুটা লবণ আর হলুদ দিয়ে ডাটাটা খুব ভালো করে একটু ভেজে নেব। অল্প একটু সময় ভেজে নিয়ে তারপরে মিষ্টি কুমড়োটা যোগ করব। আমি এখানে একটু ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি, এতে করে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবারে কেটে রাখা মিষ্টি কুমড়ো যোগ করব। মিষ্টি কুমড়ো দিয়ে কিন্তু লবণ দেওয়া যাবে না, তাহলে মিষ্টি কুমড়ো একদম গলে যাবে। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেব প্রয়োজন মতন জল। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই।
এই চচ্চড়িটা একদম জল না দিয়েও হয়। এই ডাটা আর মিষ্টি কুমড়ো খুব ভালো করে ভাজা ভাজা করে তারপরে মশলা দিয়ে ঢাকা দিয়ে নামিয়ে নিলেই হয়। কিন্তু আমি এখানে একটু গ্রেভিটা রাখবো বলে সামান্য জল যোগ করলাম। এবারে ঢাকা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেলে এবারে আমি বেটে রাখা মশলাটা যোগ করব। মশলাটা দেওয়ার পরে খুব বেশি আর জাল করা যাবে না, তাই সবজিটা খুব ভালো করে হয়ে গেলেই তবে মশলাটা যোগ করতে হবে। মশলাটা যোগ করে খুব ভালো করে আর একটু সময় ফুটিয়ে নেব। এবারে সামান্য চিনি আর লবণ লাগলে আর একটু লবণ যোগ করব। ব্যাস, একটু কাঁচা তেল ছড়িয়ে নামিয়ে নিলেই একদম তৈরি।